পরকীয়ায় লিপ্ত স্ত্রীকে হত্যা করেছেন পূর্ব লন্ডনের এক বাংলাদেশি ব্যক্তি। হত্যাকারী ব্যক্তি ছেচল্লিশ বছর বয়স্ক আমিনান রহমান। তিনি হত্যা করেন তার চব্বিশ বছর বয়স্ক স্ত্রী সোমা বেগমকে। ওল্ড বেইলি আদালতে বুধবার আমিনান রহমান দোষী সাব্যস্ত হন। সোমা বেগম লন্ডন থেকে অনলাইনে আরব আমিরাতে অবস্থানরত তার সমান বয়সের শাহিন মিয়া নামের এক ব্যক্তির সাথে প্রেমের সম্পর্ক গড়ে তোলেন। তাদের আশা ছিল কোনো এক সময়ে তারা একসাথে মিলিত হবেন, কিন্তু পরকীয়ার খবর জানতে পেরে স্ত্রীকে হত্যার পরিকল্পনা করেন আমিনান রহমান। আরব আমিরাতে স্ত্রীর প্রেমিক শাহিন মিয়াকে হোয়াটসঅ্যাপের ভিডিও কলে রেখে সোমা বেগমের গলা চেপে ধরে শ্বাসরোধ করেন আমিনান। ঘটনাটি ঘটে দু হাজার তেইশ সালের উনত্রিশ এপ্রিল। আদালতের শুনানিতে বলা হয়, পূর্ব লন্ডনের টাওয়ার হ্যামলেটসের ঘরে সোমা বেগমের ওপর হামলা করে তাঁর দেহ একটি সুটকেসে ভর্তি করেন আমিনান রহমান। তখনও হয়তো সোমা বেগম বেঁচে ছিলেন। শ্বাসরোধ করে মরণাপন্ন করে সুটকেসে ভরে লি নদীতে ফেলে দেওয়ার পর হয়তো সোমা বেগমের মৃত্যু হয়েছে। দশ দিন পর নদীর পানিতে সুটকেসটি ভেসে উঠলে এক ব্যক্তির নজরে আসে। সুটকেসে সোমা বেগমের মৃতদেহ পাওয়া যায়। মেট্রোপলিটন পুলিশ সিসিটিভির একটি ফুটেজ প্রকাশ করেছে, যেখানে দেখা যায় আমিনান রহমান তার এক বাচ্চাকে এক হাতে ধরে অন্য হাতে সুটকেসটি টেনে নিয়ে যাচ্ছেন। আরেকটি ফুটেজে দেখা যায় নদীর তীরে তিনি একটি সুটকেস নিয়ে দাঁড়িয়ে আছেন। আদালতের শুনানিতে বলা হয়, দু হাজার উনিশ সালে সোমা বেগমের সাথে আমিনান রহমানের টেলিফোনে ইসলামিক বিয়ে হয়। তখন সোমা বেগম ছিলেন বাংলাদেশে আর আমিনান রহমান ছিলেন লন্ডনে। সোমা বেগম ব্রিটেনে আসার পর প্রথম দিকে তারা স্বামী স্ত্রী হিসেবে থাকতেন সমারসেটে। সেখানে শেফ হিসেবে কাজ করতেন আমিনান রহমান। দু হাজার তেইশ সালের এপ্রিল মাসে তারা তাদের দুই সন্তানকে নিয়ে লন্ডনের টাওয়ার হ্যামলেটস এলাকার ডকল্যান্ডসের একটি ফ্ল্যাটে বসবাস শুরু করেন। সোমা বেগমকে যে রাতে হত্যা করা হয় সেই রাতে প্রতিবেশীরা বাচ্চাদের চিৎকার এবং দেয়ালে প্রচণ্ড আঘাতের শব্দ শুনতে পান। সেই রাতেই আমিনান রহমান তার স্ত্রীর পরকীয়া প্রেমিক শাহিন মিয়াকে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেন। ওল্ড বেইলি আদালতে সাক্ষ্য দিতে আরব আমিরাত থেকে লন্ডনে আসেন শাহিন মিয়া। এক মাস ব্যাপী চলে বিচার কাজ। আদালতের জুরিদেরকে শাহিন মিয়া কাঁদতে কাঁদতে বলেন তিনি কিভাবে সোমা বেগমের আর্তনাদ শুনতে পাচ্ছিলেন। তিনি বলেন, সোমা বেগম দৌড়ে পালাতে চেয়েছিলেন, কিন্তু আমিনান রহমান তার গলা চেপে ধরেন। শাহিন মিয়া আদালতে আরও বলেন, তাকে আবারও টেলিফোন করে আমিনান রহমান বলেন, দেখ আমি তাকে মেরে ফেলেছি, এখন তুই প্রস্তুত হ। আদালতে আত্মপক্ষ সমর্থন করে আমিনান রহমান বলেন, সোমা বেগম তার প্রেমিককে ইংল্যান্ডে আনার জন্য তার কাছে অর্থ দাবি করেছিলেন। তিনি অভিযোগ করেন, দশ হাজার পাউন্ড না দিলে সোমা বেগম তাদের বড় সন্তানকে আঘাত করবেন বলে হুমকি দিয়েছিলেন। আদালতে আমিনান বলেন, সন্তানকে রক্ষা করার জন্য স্ত্রী সোমা বেগমের ঘাড় তিনি দুই হাতে পেঁচিয়ে ধরেন। তখন অজ্ঞান হয়ে মেঝেতে পড়ে যান সোমা। তখন তিনি আতঙ্কিত হয়ে সোমা বেগমের দেহ সুটকেসে ভরে ফেলেন। কিন্তু আত্মপক্ষ সমর্থন করলেও শেষ পর্যন্ত আমিনান রহমানের বিরুদ্ধে হত্যার অভিযোগ প্রমাণিত হয়েছে। আগামী একত্রিশে জুলাই আদালত আমিনান রহমানের শাস্তি ঘোষণা করবেন।